আব্বা, আমা, আব্বা কো?
কিসে রে?
এ পাগল হয়েছে, এ দুইটা।
উমা উমা, ওরে বাবা রে, হে তুই পুরাই পাগল। দেখছো?
আমার বউ দেন।
দেও।
দেও, তুমি তো কইলা আর জামাই ভালো না, মাইয়া লইয়া ধরা খাইছে।
জামাই, আমি কিন্তু তোমার বিয়ের পর থেকে অনেক ভালো জানতাম তোমারে, কিন্তু মনে করো আমার ছেলের মতোই দেখতাম। এই তোমার শ্বশুরে না সব প্যাস্টি লাগাইছে, কয় ওই পোলা ভালো না, প্রবাসে গেছে, মাইয়া লয়ে ধরা খাইছে, একটা টাহা আলা পোলা পাইছি, অনেক টাকা, সচিবালয়ে চাকরি করে, ওইটার পড়শি জামাইতে ছাড়াই ওই পোলার লগে বিয়ে দি।
কে আসলো? আব্বা, আমা, আব্বা কো?
কিসে রে?
এ পাগল হয়েছে, এ দুইটা খালি খুব খুব করে।
তুই গেট খুলছিস কে?
আমি তো জানি না।
ঘর তো ঢুকে গেছে গা।
মনে হয় ঢুকে গেছে।
বের কর, বের কর, বের কর।
আমি যেতে পারবো না।
বাবা কই?
আমি তো জানি না।
আয় দেখি তো, আয়। উমা উমা, ওরে বাবা রে, হে তুই পুরাই পাগল। তোর আব্বা কই?
আব্বা তো মনে হয় ঘরে।
যা, তোর আব্বার কবে করতে তো দে।
আমি যাবো?
হ, তোর আব্বার রুমে আস, যা। যাস না, আরে পড়াই করে কি?
আও না তাড়াতাড়ি।
এরকম করে রেছিস কে? কি হয়েছে?
বাসার ভিতরে একটা পাগল ঢুকছে।
কি?
গেটের সামনে এরকম করে দাও। আমি ভয় পাইছি।
তুই এরকম করস কে?
অমনি করতেছে পাগল, আবার না আছে।
তুই এরকম করতেছিস কে?
আব্বা ডর লাগে।
ডর লাগে মানে?
ও ভয় পেয়েছি, আমিও ভয় পেয়েছি।
বিকট শব্দ করে।
হ্যাঁ রে বেটা, কি কস? আয় আমার লাগে।
হ্যাঁ, সামনে আনো।
ছাড়, তখন মতো দুর্বল ভাবস নাকি আমারে? আয়।
আয় পিছে পিছে।
টানাটানি করতেছিস কে? ছাড়।
না, তুমি যাও।
ছাড়, আমি দেখি কত বড় শক্তিশালী পাগল। কো?
ওই যে।
এটা? এ কে তুমি?
দেখছো?
আপনার না একটা মাইয়া ছিল,
বিয়ে দিয়ে দিছি
কবে বিয়ে দিছেন?
এই তো কয় মাস আগে।
ওই মাইয়ারে খুঁজতেইছি।
তুমি খুঁজতেই বা কে? কই বয় কই বয়
বসেন এখানে, ভিতরে যায় থাকতে পারবেন না তো,
কে?
এমনি যায় ধরুন। এখানে আসেন,
তুমি আমাকে বসে আইছো কে?
এখানে আসেন, তুমি এখানে আসো ভাইয়া।
আমার ভোলা বালা পোলা ডরে কিছু কইলেন না।
না কিছু করুন না, আসো আসো,
আয় বাবা,
না ঠিক আছে।
এখানে আসো।
আমার একটা মতো জামাই, ওরও কিছু কইলেন না।
কবে বিয়ে দিছেন?
এই যে 2-3 মাস হইব।
মাইয়া না আগে বিয়ে হয়েছিল?
জামাই প্রবাসে থাকে, চরিত্র ভালো না, ওই দেশে এক মাইয়ের লগে সম্পর্ক হয়ে গেছে, এর লেগে সারাছুটি করে বিয়ে দিয়েছি।
আবার ধরাও হয়েছে মাইয়া লইয়া।
আপনি দেখছেন?
আমার ফোন দিয়ে কইছে আমার অনেক আত্মীয় থাকে।
আপনার লগে ধরা গেছিল ওই জামাই?
কে? আমার কাছে আইলে আমি একটা লাথি মারতাম।
জীবন আমাকে সামনে আইতে পারবো না, ওই মুখ নাই ওর।
নাই?
না,
না, আবার আমার সাথে টাকা চুরি করে নিয়ে গেছে। মাইয়েরা সারাসারি করাই দিছি, ভালো পোলা দেখে বিয়ে দিছি।
লকেটালা একটা চেন দিছিলাম আমার বউরে, শাশুড়ি মানে মায়ের মতো না, এই চেনটাও তিনজনের কথা নিয়ে বেচ চালাইছে।
আপনার কথা বিশ্বাস হইতেছে না।
সত্যি কথা, আমি কোনোদিন জীবনে মিথ্যা কথা কই নাই।
এটা একটা ক্রিমিনাল, জীবন আমার সামনে আইতে পারবো? 50 কোটি টাকা দাম ও সামনে আনতে পারবেন না, ভুল হইব
আইবো না, লজ্জায় লজ্জায়।
আব্বা ঠিক কথা বলছে।
জীবন। আমার এই পোলার অনেক ডরায়, বাঘের মতো ডরায়। এই পোলা কিন্তু অনেক সাহস,
ভয় পাইছস?
মানে পাগল টাগল দেখলে ভয় পায়, কিন্তু বড় বড় গুন্ডা মাস্তান এগুলি ওরা দেখলে উল্টা ভয় পায়।
ভয় পায়। আর এখন তো জামাইয়ের কাছে আমার মাইয়ের বিয়ে দিছি না,
আব্বা এই পাগলটার বাইর করো না কেন?
জামাই অনেক টাকা আলা, অনেক বড় লোক। আমার মেয়েরে না অনেক সুখে শান্তিতে রাখছে। আর আগে যে জামাই ছিল না, শুধু কষ্ট দিত, ঠিক মতো খাবার দাবার দিত না, টাকা পয়সা দিত না, শপিং করাই দিত না। ভালো হয়েছে না?
এই জামাইটা অনেক ভালো, সৎ, নিষ্ঠাবান, আন্তরিক, আর মানে ওর অনেক নাম ডাক আছে।
সচিবালয়ে কাজ করে।
আর আগেরটা?
তো বাট পাস
আগেরটা ছিল প্রবাসী লেবার, মানে লেবারগিরি করতো প্রবাসে যাইয়া।
আরে না, বাথরুম টাথরুম পরিষ্কার করতে দেশ।
আমাকে জামাইয়ের মতো লাগে না?
বসেন বসেন
আমার জামাই তো দাঁড়িয়ে আছিল না,
বসেন।
তোমার নাম কি?
আসসালামু আলাইকুম।
এখন চিনছেন?
ও
লেবার না,
আলগা দাঁড়িয়ে।
আব্বা
তো দুলাভাই তো দাঁড়িয়ে ছিল না।
আমার বউ দেন, আমার বউ দেন।
হ্যাঁ, ওই যে তোমার শ্বশুর জানে সবকিছু, আমি কিছুই জানি না।
কি হইবে? এভাবে না এলে হাসা কথাটা কইতেন না তো। আমার বউ দেন,
দেও।
দেও, তুমি তো কইলা আর জামাই ভালো না, মাইয়া লইয়া ধরা খাইছে, অমুক তমুক এটা সেটা সব তো তুমিই কইছো।
কোন সময় জামাই? আমি কিন্তু তোমার বিয়ের পর থেকে অনেক ভালো জানতাম, তোমারে কিন্তু মনে করো আমার ছেলের মতোই দেখতাম। এই তোমার শ্বশুরে না সব প্যাস্টি লাগাইছে, কয় ওই পোলা ভালো না, প্রবাসে গেছে, মাইয়া লয়ে ধরা খাইছি, একটা টাকা আলা পোলা পাইছি, অনেক টাকা, সচিবালয়ে চাকরি করে, ওইটার পড়শি জামাইতে ছাড়াই ওই পোলার লগে বিয়ে দি। তোমার শ্বশুর টাকা আসতো জামাইতে প্রায় 10 লাখের উপরে।
আমার বউ দেন,
8-10 ভরি স্বর্ণ লইছে।
আমার বউ দেন,
দাও, কইছিলাম যে এই পোলার মতো পোলা হইব না, সারাসারি করাইও না।
বাবা
আমি এখনো জানো না তোমার অনেক ভালো জানি, মাঝে মধ্যে তোমার কথা মনে পড়লে কান্দো না।
কি নাটক করে, তোমার বউ দিতে না পারলো আমার বউটা দিতে পারবো,
আমার বউ দেন।
বউ দাও।
আমার বউটা নেব না।
খাওয়াইছেন আপনার মাইয়ারে?
ছি,
150 টাকা দামের বিরিয়ানি খাওয়াইছি, আর আপনি খাওয়াইছেন কি? পুঁটি মাছ, শুটকি মাছ।
150 টাকা তোমার বিরিয়ানি খেয়েছো, তাও আবার গর্ব করে বলো।
প্রতিদিন বিরিয়ানি খাইত, শরীরের থেকে ভিডিও কল দিলে তেল ভাইয়া পড়তো।
আরেকটা মারো।
কি সুন্দর করে আমি একটু গড়াইতেছিলাম, কি সুন্দর চেহারাটা হয়েছিল। আর হে মাইয়ারে আরেক জায়গায় বিয়ে দিয়ে দিয়েছেন, আবার হেনতে টাকাও নিছেন।
জামাই, এটা সত্যি কথা কোনো, তুমি প্রবাসে গেছো কয় বছর?
কি যে কয় বছরই হোক
ওই যে আমার মাইয়া ওই পোলার লাগে সম্পর্ক করছে, পরে ধরা খাইছে হোটেলে যাই, পরে বিয়ে দিয়ে দিছে। মান ইজ্জতের ব্যাপার তো, এর জন্য।
অসুবিধা নেই। বিয়ের সময় তো 10 লাখ টাকা খরচ করছিলাম, আর আপনার করে দিছি 23-24 লাখ টাকা। এই বিয়ের ওই 10 লাখ খরচের টাকা আর এই 24 লাখ কত হয়?
34 লাখ।
সব টাকা দিয়ে দেন। মাইয়া নিয়ে আরেক বেটার কাছে বেচ চালান,
ওই যে তোমার শ্বশুরের ব্যবসা খাই কইরা ধরা খাইছে।
এটা আমার জানা লাভ নেই।
আইস।
একটু একটু পরে দেখবেন আবার পাগল হয়ে গেছি, একটু পরে আবার পাগল হয়ে যান।
হ্যাঁ, টাকা আছে তোমার অ্যাকাউন্টে? অ্যাকাউন্টে টাকা আছে?
টানে উনি না,
তোমার শ্বশুর আবার কানে শুনেন ইদানিং দুইটা।
হুমা,
একটা কামড় দিব কানের মধ্যে, দেখবেন তা কানে ফরফর করে শুনবো।
তুমি কি প্রবাসী প্রশিক্ষণ লইছো জামাই?
হয় আমার বউ দেন, আর নাহলে আমার টাকা দেন।
দাও, যে কোনো একটা দিয়ে দাও।
বউ দিতে পারবো না, বরটা না আমারটা।
জামাই হুম, ওই কথা বাদ দাও। আমার মাইয়ের চেয়ে সুন্দর একটা মাইয়া আছে, আমার বান্ধবী আছে না, বান্ধবীর মাইয়া আগের জামাই মরে গেছে গা।
36 লাখ টাকা খরচ করছি আপনার মাইয়ার পিছনে।
শুনো তুমি, তারপর ওই মাইয়া অনেক সুন্দর, আমার মাইয়ের থেকে অনেক সুন্দর। ওই মাইয়ের বিয়ে করবা?
সবাই কিন্তু এমনে মারি, আপনারে কিন্তু এমনে মারব
কে তোমার হাত কি ভেঙে গেছে?
না। এন্দি মারলে না ব্যথাটা বেশি লাগবে,
এটা কই মারবা, ভাঙ্গা চোরা দেওয়াল
অসুবিধা নেই।
আব্বা দিয়ে দাও আমার টাকাটা।
করতে দেবো আমি সব তো আমার নামে,
বউ দেন, বউ দেন, নাহলে টাকা দেন।
তোমার নামে তো অ্যাকাউন্ট, চেক দিয়ে দাও।
কোন সময় দেশালা টাকাগুলা
হুম, দাও চেক দিয়ে দাও।
যে আমি তো সই করতে পারি না।
অ্যাকাউন্ট খুলছস,
এ বেড়ি,
চালাকি করে কামড় দিব।
হুম, আনো সই করে দিয়ে দিই।
আমি কিন্তু গায়ের উপর উঠতে যাবো।
হুম, আনো চেক বইটা আনো, আমি সই করে দিয়ে দিই।
আছে টাকা আছে আর অ্যাকাউন্টে,
যা চেকে সই করা আছে, চেকটা নিয়ে আয়,
যা ভাইয়া নিয়ে আসো, তোমার কিছু করুন না, যাও।
চেকটা নিয়ে আয়। জামাই কিছু কম দিলে হইব না?
না, 36 লাখ, এক টাকা কম দিলে হবে না,
আমার আছে 35 লাখ,
পুরোটাই দিয়ে দেন।
1 লাখের কি হইব?
দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, করো তুমি এত জামাই লাগে তোমার
এই আমার সাজান্য জিনিসটা কেমনে আর ফুলের কাছে বিয়ে দিলেন?
দিতে চাই নাই তো। মায়ের চরিত্র ভালো আছে না, তোমার বাপের মতো হইছে।
আর চরিত্র ভালো না।
জামাই তুমি থাকো কয়দিন আমার বাসায়, এটা থাক
আমি আপনার বাসা থাকলে আমার আবার রাত কেনা রোগ আছে, আর বাকিটা ভাঙ্গা কইলাম না।
না, আমরা রুম আটকেই ঘুমাই।
আব্বা তাড়াতাড়ি বিদায় করো না।
ঠিক আছে।
অনেক মায়া লাগতেছে জামাই, জানো না কত কষ্ট করে টাকা করে জমাইছিলাম, খাইয়ে না খাইয়ে তোমার শ্বশুরে বাজার করতে টাকা দিত না, ওই 10 টাকা 20 টাকা থুয়ে জমাইছিলাম।
এই সিগনেচার কার?
ওইটা আমারই।
ব্যাংকে যায় ফোন দিব, ম্যানেজারে কইবেন চেক পাস করাই দিতে,
ও আমার ফোন নষ্ট হয়ে গেছে গা।
অসুবিধা নেই। যার ফোন হ্যাঁ, আবার যদি এই যে উল্টা পাল্টা যদি করেন না,
আচ্ছা আমার মোবাইলটা নাম্বার ধরাই দেবো।
ঠিক আছে
আর বেশি কিছু কমো না।
ঠিক আছে
আমার আমি জিম্মি এড়াতে
এক কাম করেন, হ্যাঁ আরেক জায়গায় বিয়ে দিয়ে 20 লাখ টাকা লইতে পারবেন।
কেউ নিব না, এটা বাঙালি আমার নাই না।
জামাই।
দুলা ভাই আমারে 2 লাখ টাকা দিন।
হুম।
ধরো না।
ল।
আরে কি কাজে দিতেছি, ধরো।
ল।
10 টাকা।
ধরো না।
ব্যাক কর।
লেমন চুষছি না, সুইসা সুইসা খাইছে। দুইটা কিনে নিয়ে তুমি একটা খাইও আর তোমার আব্বার একটা দিও।
দুলা ভাই আমি খাই না।
লাগতো না। না।
আপনার দুইটা কিনে খান।
তুমি খাও যাইয়া, যাও।
দুলা ভাই আমি খাই না।
তোমার কিন্তু আমার পোলার মতোই জানতাম।
আমি তো আপনার আমার মায়ের মতো জানি না। আপনার যদি আমার পোলার মতোই জানতেন, আমার গড়াইনা জিনিসটা আরেকজনের কাছে দিয়ে দিতেন না।
আমার 35 লাখ টাকা। সব তোমার লেগে হইছে।
আমার লেগেছে? হ্যাঁ।
তোর লেগে এদিকে আয়, পড়া এদিকে আয়। তুই গেট খুলছিস কেন?
খারাপ।
তুই ও কি
তুই না বললে গুন্ডা? হ্যাঁ, তোর না বলে এলাকার মানুষ বলে ডরায়।
হ্যাঁ আবার ডরাইছেন?
পোলাটা মারতেছে কি লেগে?
কি করবো তোরা কামড় দিয়ে তোর গোস্ত দিয়ে আলাম।
হাই আব্বা, আমার 35 লাখ টাকা।
যেমনি হাই করছে না বলে।
হ্যাঁ করছে না, ওই আবার আইতাছে রে।